নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। তো প্রথমে বন্ধুরা দেখুন, আমার যতটা বেসন লাগবে আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি, তারপরে একটু কালো জিরে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। তো যেহেতু বড়া করব, আমি খুব পাতলা করব না ব্যাটারটা। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে করতে হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। তারপর আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ছোট ছোট করে আমি বড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, অসাধারণ লাগে খেতে আর খুব টেস্টি হয়। দেখতে যেমনই হোক না কেন, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো সব বড়াগুলো তুলে নিয়েছি বন্ধুরা দেখুন। আর কড়াইয়ে যে তেলটা আছে এই তেলেতেই আমার হয়ে যাবে। তো সেই জন্য ফোড়নে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে আমি ঝিঙে আর আলু একসাথেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বেশি ভাজার দরকার নেই, যেহেতু ঝোল ঝোল তরকারি করব একদম। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে একটু বেশ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো, একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দেবো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি এখানে আদা, জিরে আর ধনে একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর একটু মশলা ধোয়া জল দিচ্ছি, তাহলে কি হবে, কষাতে খুব সুবিধা হবে। অল্প আঁচে বন্ধুরা দেখুন বেশ নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি জল দিয়ে দেব। জলটার পরিমাণ একটু বেশি করেই দিতে হবে, তার কারণ আলুগুলো সিদ্ধ হবে খুব ভালোভাবে। তারপর যেহেতু বড়াগুলো দেবো, বড়াগুলো জলটা মানে টানবে, তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে আমি দু মিনিটের মতো রান্না করে নেব।
তো দেখুন বন্ধুরা, ঢাকা চাপাটা খুলে আমি দেখবো আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়ে আমি একটা চিপে দেখাচ্ছি। আর ঝিঙেগুলো তো খুব কচি, খুব নরম, তো অতি সহজেই সিদ্ধ হয়ে যাবে। তারপর বন্ধুরা দেখুন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি একটু চিনি দিচ্ছি অল্প করে, যাতে যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিলে খুব ভালো লাগবে খেতে, আবার ঝিঙের তরকারি তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু এই যে ঝোলটা আছে এটা আরও টেনে নেবে একটু ঠান্ডা হলে। তো সবটা তোলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব টেস্ট হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।